স্মৃতি বিজড়িত জায়গা,
এই সেই আমার পছন্দের গাছ, পছন্দের জায়গা,
যেখানে আপনাদের শাহানাপুর অনেক ছবি আছে। এখানে পানি থাকতো, পানির উপর নৌকা থাকতো। সেখানে এসে এসে সে গাছ ধরে ধরে সে গাছের সাথে প্রেম করত। আসলে দেখো ওই যে বকটা ধরা যায় কিনা দেখো।
বকটা তো আমাদেরকে দেখে উড়াল দিবে, দিছে না আছে।
আসলে আমাকে বেশি মুগ্ধ করে এই green field, I mean green carpet, অর্থাৎ পেডি গ্রাউন্ড। এই পেডি গ্রাউন্ড বাংলাদেশের প্রাণ, বাঙালির প্রাণ। ওই যে বকটা উড়ে যাচ্ছে,
ওই দেখো বক চলে যেতেছে আমাদেরকে দেখে।
এতক্ষণ এই বকটা দেখবে দেখবে বলে যেই কাছে আসছে বকটা উড়ে চলে গেল।
এই যে ধান খেতে চলো নামি,
এই সেই
আস্তে আস্তে
ধান ক্ষেতের আইল।
বুঝা যায় না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ,
আমার মনে ভুলাই রে। এখানে এসে শাকগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, কি সুন্দর শাক। এই শাকগুলো আমার খুব পছন্দ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলায় রে,
এখনো ধানগুলো বাঁচতে পারি নাই, এখনো ফুল।
ও যে আমায় ঘরের বাহির করে। গান গাও।
একটা রিল ধরো দুইজনে ব্যাক ক্যামেরায়। পুরো।